অনেকদিন পর লিওনেল স্কালোনি মুখস্থ বিদ্যা থেকে বের হয়ে আসছে। লিওনেল স্কালোনি এই মাসে যে স্কোয়াডটা ঘোষণা করেছে সম্পূর্ণ আলাদা একটি স্কোয়াড, কারণ এই স্কোয়াডে নতুন করে পাঁচজন খেলোয়াড়কে ডেকেছে এবং লিওনেল স্কালোনি বিশ্বকাপের পরে যে স্কোয়াডগুলো ঘোষণা করত সবগুলোই তার মুখস্থ বিদ্যার খেলোয়াড় এবং সেই মুখস্থ বিদ্যা থেকে বের হয়ে এসে নতুন করে পাঁচজন খেলোয়াড়কে এই মাসের স্কোয়াডে ডাক দিয়েছে। লিওনেল স্কালোনি পাঁচজন খেলোয়াড়কে নতুন করে সুযোগ করে দিয়েছে চলতি মাসের দুটি ফ্রেন্ডলি ম্যাচের স্কোয়াডে। লিওনেল স্কালোনিকে ধন্যবাদ, কারণ তিনি মুখস্থ বিদ্যা থেকে বের হয়ে আসছে এবং আস্তে আস্তে আরও তিনি নতুন খেলোয়াড়কে ডাকবে, এটা সম্ভাবনা রয়েছে। বিশ্বকাপে তিনি পারফর্ম করা খেলোয়াড়দেরকেই ডাকবে। এবং আরও একটি মজার বিষয় হচ্ছে, বহুদিন পর মার্কোস সেনেসি ডাক পেয়েছে এই স্কোয়াডে। মার্কোস সেনেসি দ্বিতীয়বারের মতো হয়তোবা ডাক পেল। বহুদিন থেকে আমি একেবারে অধীর আগ্রহে এই মার্কোস সেনেসির জন্য অপেক্ষা করছিলাম যে তিনি ডাক পাবে পাবে, কিন্তু কিছুতেই স্কালোনি তাকে ডাক দিচ্ছিল না। কিন্তু ফাইনালি এবার মার্কোস সেনেসি ডাক পেয়েছে এবং লিওনেল স্কালোনি এই মাসের স্কোয়াডে চারজন গোলকিপারকে ডেকেছে। এমিলিয়ানো মার্তিনেস, রুলি এবং ওয়াল্টার বেনিটেজের পাশাপাশি আরও একজন গোলকিপারকে ডেকেছে। তো স্কালোনি যে স্কোয়াডটা ঘোষণা করেছে, এই স্কোয়াডে কোন কোন খেলোয়াড় ডাক পেয়েছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। লিওনেল স্কালোনি চারজন গোলকিপারকে ডেকেছে। Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez এবং ফাকুন্দো ক্যাম্বেসেসকে ডেকেছে। এই চারজন গোলকিপারকে ডেকেছে স্কালোনি। ডিফেন্ডার পজিশনে ডাক পেয়েছে Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, Leonardo Balerdi, Nicolas Otamendi, Marcos Senesi, Lautaro Rivero, Marcos Acuna, Nicolas Tagliafico. Midfielder পজিশনে ডাক পেয়েছে Leandro Paredes, Anibal Moreno, Rodrigo De Paul, Enzo Fernandez, Nicolas Paz, Giovani Lo Celso, Alexis Mac Allister, Thiago Almada. Forward লাইনে ডাক পেয়েছে Giuliano Simeone, Nicolas Gonzalez, Franco Mastantuono, Lionel Messi, Jose Manuel Lopez, Julian Alvarez, Lautaro Martinez. Lionel Scaloni এই মাসের দুটি ম্যাচের জন্য এই স্কোয়াডটাই ঘোষণা করেছে। নতুন খেলোয়াড় যারা ডাক পেয়েছে তারা হচ্ছে Facundo Cambeses, Marcos Senesi, Lautaro Rivero, Anibal Moreno, Jose Manuel Lopez, এই পাঁচজনকে ডেকেছে নতুন করে।